জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেইশ জুন থেকে। আপনাদের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের পরীক্ষাটি আগামী দুই জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব এবং সাজেশানটিতে যদি আপনার সবগুলো যে প্রশ্ন রয়েছে কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। আমি পুরো সাজেশানটাই আপনাদেরকে দেখিয়ে দিব। যারা এই সাজেশনটার পিডিএফটা নিতে চান, আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। যাই হোক, প্রথম যে অধ্যায়টা দেখতে পাচ্ছেন, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন করতে হবে হচ্ছে পাঁচটা। পাঁচটা প্রশ্নই অধিক গুরুত্বপূর্ণ, যার কারণে প্রত্যেকটার সাইডে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট করে মার্ক করা আছে। সাথে খ বিভাগের প্রশ্ন যদি দেখি, প্রথম প্রশ্নটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ দুইবার পরীক্ষাতে আসছে দু হাজার উনিশ সালে, দু হাজার একুশ সালে, তার মানে দু হাজার তেইশে আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে এটা নাইনটি নাইন পার্সেন্ট, কেননা দু হাজার উনিশ সালে এই প্রশ্নটা এসেছিল। এবার আমরা গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট, বাকি যে দুইটা প্রশ্ন রয়েছে দুইটা প্রশ্নের একদম তিন নম্বর প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে দুইবার পরীক্ষাতে আসছে, এবার তেইশে আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি এবং দু হাজার উনিশ সালে এই প্রশ্নটা আসছে, এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবার চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়টিতে। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন তিনটা আছে, মাত্র তিনটা, এবং খ বিভাগের প্রশ্ন দেখুন প্রথম যেটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুইবার পরীক্ষাতে আসছে এবং আরও তিনটা প্রশ্ন রয়েছে, তার তিনটা প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, বাকি দুইটা নাইনটি নাইন পার্সেন্ট। গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে গ বিভাগে দেখুন তিনটা প্রশ্ন, সরি দুইটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট, সরি তিনটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট, একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। সো প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, পড়ে যেতে হবে, মানে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে, আর যেগুলো একটু নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো দেওয়া আছে এগুলো একটু কম গুরুত্ব সহকারে পড়লেও মানে ভালো করে কমপ্লিট করে যেতে হবে। এরপর দেখুন তৃতীয় যে অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে চারটা, খ বিভাগে দুইটা প্রশ্ন, একটা হান্ড্রেড পার্সেন্ট, যদিও কোনো বোর্ড পরীক্ষাতে এই প্রশ্নটা আসে নাই, কিন্তু এবার আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে দুইটা হান্ড্রেড পার্সেন্ট, বিশেষ করে তিন নম্বর প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে, দুই নম্বরও হান্ড্রেড পার্সেন্ট। চতুর্থ যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগের প্রশ্ন রয়েছে চারটা, খ বিভাগের প্রশ্ন রয়েছে পাঁচটা, খ বিভাগের পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার কারণটা হচ্ছে দেখুন এটা দু হাজার একুশ সালে এসেছিলো, দু হাজার ষোলোতে আসছিল এবং এই প্রশ্নটা কিন্তু দুইবার এসছে। তারপর দেখুন প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, মানে একের অধিকবার পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে। এবং গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট, দ্বিতীয়টাও নাইনটি নাইন পার্সেন্ট এবং তিন নম্বর প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, দুইবার পরীক্ষাতে আসছে, দু হাজার একুশে সর্বশেষ এসে গেছে।
সো এরপরে পাঁচ নাম্বার অধ্যায়টা আমরা যদি দেখি, পাঁচ নাম্বার অধ্যায়ের ক বিভাগে চারটা প্রশ্ন, খ বিভাগে চারটা, যার মধ্যে দুইটা হান্ড্রেড সরি তিনটা হান্ড্রেড পার্সেন্ট। দেখুন কয়বার পরীক্ষাতে আসছে, তিনবার এই প্রশ্নটা পড়েছে চার নাম্বার প্রশ্নটা। এরপর এক নাম্বার প্রশ্নটা কিন্তু তিনবার পরীক্ষাতে আসছে, সো এবার আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর দুই নাম্বার প্রশ্নটা কিন্তু দু হাজার একুশে আসছে সর্বশেষ, এইটাও কিন্তু দুই দুইবার পরীক্ষাতে আসছে। সো প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন। গ বিভাগের প্রশ্ন দেখুন, দুই নাম্বার প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট তিনবার পরীক্ষাতে আসছে, তারপর তিন নাম্বার প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট তিনবার পরীক্ষাতে আসছে এটাও। তারপর ছয় নাম্বার অধ্যায় আটটা প্রশ্ন রয়েছে ক বিভাগের জন্য, প্রত্যেকটা প্রশ্ন আপনারা দেখে নেবেন। খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে চারটা, যার মধ্যে দুই একটা হান্ড্রেড পার্সেন্ট এবং বাকি সবগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। তার মধ্যে যে তিন নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু তিন তিনবার পরীক্ষাতে আসছে, সো এবার আসার সম্ভাবনা অনেক বেশি। এবং এইটা দেখুন সর্বশেষ দু হাজার উনিশ দু হাজার একুশ সালে আসছে, সো এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, যদিও এখানে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে। এরপর দেখুন গ নাম্বার, গ নাম্বারের দেখতে পাচ্ছেন তিন নাম্বার প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, সো ভালো করে পড়তে হবে, বাকি দুই দুইটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। সর্বশেষ অধ্যায়টা হচ্ছে সাত অধ্যায়, সাত অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে সরি সাত অধ্যায় সর্বশেষ না, আরেকটা অধ্যায় আছে। সো সাত অধ্যায়ের ছয়টা প্রশ্ন ক বিভাগে, খ বিভাগে প্রশ্ন রয়েছে পাঁচটা, পাঁচটাই গুরুত্বপূর্ণ, দেখুন একটা হান্ড্রেড পার্সেন্ট। তারপর গ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে দুইটা। মোটামুটি এই সাতটা অধ্যায় দেখাচ্ছি, আর লাস্ট অধ্যায়টা আমি দেখাচ্ছি না, আপনারা পিডিএফ ফাইলটা সংগ্রহ করবেন। সো এই ছিল পুরো সাজেশনটা। আশা করি আপনারা সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো দেখেছেন সে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়েও জানতে পেরেছেন। সো পিডিএফ ফাইলটা সংগ্রহ করবেন, আমাদের কাছে কিন্তু ভূগোল চতুর্থ পত্রের সাজেশনটাও আছে, আপনারা চাইলে এটাও সংগ্রহ করে নিতে পারেন একই সাথে। অবশ্যই আপনাকে কিছু পারিশ্রমিক দিতে হবে, ওইটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নিতে পারেন। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।